আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমি চলে আসছি একটা ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার চেক আপের ডেট ছিল, তাই ছোট বোনকে নিয়ে রওনা দিয়ে দিলাম, ডাক্তারের চেম্বারে যাব। তো আজকের ওয়েদারটা এতটাই রাফ ছিল, এত পরিমাণ রোদ আর এত গরম ছিল যেটা আসলে বলার বাইরে। অ্যান্ড রিক্সা দিয়ে যাইতেছিলাম, মনে হচ্ছিল যে লিটারেলি আমার হাত পা জ্বলে যাচ্ছিল। তো আমরা অলরেডি ডাক্তারের চেম্বারের কাছাকাছি চলে আসছি। তো এখানে ডাক্তার দেখাবো, দেখায়া তারপরে চিন্তা করতেছি যে অনেক দিন হয়েছে বাসায় বন্দি, প্রায় বারো চোদ্দো দিন হয়ে গেছে কোথাও যাই না, অ্যান্ড দূরে তো কোথাও যেতেও পারবো না, দেখি যে কিছু করা যায় কিনা, আগে ডাক্তারটা দেখাই। সো এই তো আমরা অলমোস্ট চলে আসছি। তো পরে এখান থেকে ডাক্তার দেখা বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পরে ভাবলাম যে একটু ওয়াকওয়েতে যাই, অনেক দিন ধরে যাওয়া হয় না। তো এই যে আমাদের টাউনে রিক্সা দিয়ে ঘুরতে আমার অনেক ভাল লাগে, কারণ আমাদের শহরটা খুব ক্লিন। তো অলরেডি আমরা ওয়াকওয়ের কাছাকাছি চলে আসছি। ওয়াকওয়েটা হচ্ছে আমাদের এখানে যে মনু নদীটা আছে ওইটার পাশ দিয়ে একটা পার্কের মতো করা হয়েছে। তো এই যে এখানে এই এলাকাটার নাম সম্ভবত শান্তিবাগ। তো এখানে যেই মসজিদটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর যেটা বলার বাইরে। তো এই আমরা রিক্সা থেকে নেমে ওয়াকওয়েতে ঢুকলাম। যে দেখেন রৌদ্রর কারণে কেউ নাই, আর এখানে মামা একজন ছিল উনিও নাই। তো ঢুকেই দেখলাম যে কাঠগোলাপ, ওটাতে ধরতে একজন বলতেছে যে ফুল ছেঁড়া যাবে না। যেমন আমি বাচ্চা মেয়ে যে আমি ফুল ছিঁড়তে গেছি। সো এই যে হাঁটতে হাঁটতে নদীর পাড় দিকে যাচ্ছি। এই কয়েকদিন আগেও একদম এই পর্যন্ত পানি ছিল। আর এই যে এখানে আপুরা খুব সুন্দর একটা ছায়ার মধ্যে বসে বসে আড্ডা দিচ্ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। তো ভাবতেছিলাম যে ওরা যদি উঠে যেত তাহলে আমরা একটু বসতাম। তো আমি এই যে সিঁড়ি দিয়ে নেমে একদম পানির কাছে চলে আসছি। এটার পরে আর কোনো সিঁড়ি ছিল না, মানে আমি পাটা ভিজাইছিলাম আর কি, যে দেখি কেমন লাগে। ছোটো বোনকে বললাম যে আসো একটা ছবি তুলি। তো ও ভাবছে যে ছবি তুলতেছি, বাট আমি তো ভিডিও করতেছিলাম। তো এই যে আমি হাঁটতেছিলাম, একটু পর পর পা ভিজাইতেছিলাম, অবশ্য আরামই লাগতেছিল কারণ গরম ছিল তো প্রচুর। তো এই যে এখান থেকে উঠে আসলাম, উঠে এদিকে একটু হাঁটলাম। এখন হেঁটে হেঁটে দেখি যে না, একদম অবস্থা খারাপ গরমে। তো এইদিকে আবার একটা হলুদ রঙের এবং পিঙ্ক কালারের কাঠগোলাপ পাইছিলাম। ঘাসের মধ্যে এক চান্সে হেঁটে নিলাম। আমার ঘাসে খালি পায়ে হাঁটতে অনেক ভালো লাগে। ভাই বলতেছিল যে এখানে ঘাসগুলো অনেক ঘন, তাহলে এখানে হাঁটো আরও ভালো লাগবে। তো এই যে ছিল আমাদের ওয়াকওয়ে, মানুষজনবিহীন, কারণ অতিরিক্ত রৌদ্রের কারণে কেউ এখন আসে নাই। তো এখান থেকে বের হয়ে গেলাম। গাড়িটা অনেক সুন্দর। রিক্সায় উঠে চিন্তা করতেছি কি করব কি করব। সো এখন যাব পৌরসভায়। তো যাওয়ার সময় রাস্তায় কলা পাইছিলাম, কলা কিনে নিলাম।
তো এই যে পৌরসভার দিকে যাচ্ছি, এখানে একজন মামা আছে আমাদের, উনি এত মজার বেলপুরি বানায়, ওফ জাস্ট ইয়াম্মি টেস্টটা। এটা হচ্ছে তাসাপা বেলপুরি। এই যে ভাইয়াকে অর্ডার দিছি, ভাইয়া বানায় দিচ্ছে। যদিও আঙ্কেল থাকলে আমি ভিডিওটা করতে পারতাম না, কারণ উনি এটা পছন্দ করে না। তো এখানে তাসাপা বেলপুরি, এখানে লেবুর শরবত ও লাচ্ছি নাকি পাওয়া যায়, এটা আমি ভিডিও এডিট করার সময় দেখছি, নাহলে আমি লেবুর শরবত মাস্ট ট্রাই করতাম। তো এটা হচ্ছে আমাদের বেলপুরি, মানে এটার টেস্টটা কি বলবো, জাস্ট ওয়াও। আমি নিয়ে ছোট বোনকে দিচ্ছিলাম। তো এই যে আমাদের বেলপুরি। এরপরে দেখলাম যে শিলাকুন, ভাইকে বললাম যে আমি খাবো, কারণ অনেকদিন ধরে ইচ্ছে করতেছিল। ঠিক সেই ছোটোবেলার কথা মনে হয়ে গেছে যে স্কুলে যাওয়ার সময় আসার সময় শিলাকুন খাইতাম। তো মামাকে বললাম যে আইসক্রিম দেন, তো উনি দুইটা বানায় দিছে, একটা ছোটো বোনকে দিলাম, একটা আমি নিলাম। ভাই খায় নাই, সে খাবে না এটা। এই যে আমার কোন এত মজা লাগছে। সো এখান থেকে বের হয়ে পৌরসভার ভেতর দিয়ে একটু হেঁটে হেঁটে আসতেছিলাম। আমাদের পৌরসভাটা অনেক সুন্দর, আশেপাশে ভিউটা খুবই সুন্দর। আর এখানে তো একদম এক সিরিয়ালে ফুচকা চটপটির দোকান। তো বাসায় চলে যাব, রিক্সা ডাকলাম, রিক্সা ডেকে রিক্সায় উঠলাম, উঠে এখন বাসার দিকে যাব। যাই হোক, অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছি, প্রায় বারো চোদ্দো দিন হয়ে যাবে, ভালোই লাগছে। অ্যান্ড আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনাদের উৎসাহ পেলে, সহযোগিতা পেলে এরকম ভিডিওস আরও পোস্ট করব। আর আপনারা যদি সহযোগিতা না করেন, উৎসাহ না দেন, তাহলে আসলে কাজ করতেও ভালো লাগবে না। উৎসাহ পেলে যে কোনো কাজ করতেই ভালো লাগে। সো এই যে বাসার রাস্তায় ঢুকে গেছি, বাসায় চলে আসছি অলমোস্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।